আমি ফার্স্টেই আপনাদেরকে একটা স্ক্রিনে ছবি দেখাচ্ছি, এটা আমার নিজের স্ত্রীর। তো আমার স্ত্রীর নাম হচ্ছে সুমিত্রা মাইতি, আমার বাড়ি মেদিনীপুর জেলায়। তো দেখতেই পাচ্ছেন এখানে পেমেন্ট স্ট্যাটাস। এর আগে আমি যখন পেমেন্ট স্ট্যাটাস চেক করতাম সেখানে কিন্তু প্রতিটা মাসের পরপর থাকতো। তো এবারে হঠাৎ দেখছি আপডেটটা একটু চেঞ্জ হয়ে গেছে, অনলি এক মাসের দেখাচ্ছে, অর্থাৎ এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন কি দেখাচ্ছে, এপ্রিল মাসের payment status payment under process. হ্যাঁ বন্ধুরা, যতই রাজ্য সরকারের চাপ থাকুক, যাই হয়ে যাক, আপনাদের লক্ষ্মী ভাণ্ডার টাইম টু টাইম পেয়ে যাবেন। তার নিদর্শন আজকের ভিডিওতে। কি দেখাচ্ছে? পেমেন্ট আন্ডার প্রসেস। তার মানে কি, আমি বলেছিলাম লক্ষ্মী ভাণ্ডারের টাকা 1 থেকে 3 তারিখের মধ্যে রিলিজ করে দেওয়া হয় এবং ডিবিটির মাধ্যমে প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে পৌঁছে যায় এই লক্ষ্মী ভাণ্ডারের 1000 টাকা এবং 1200 টাকা। তো এবারে অন্যথা হলো না। এত চাপের মধ্যে থাকা সত্ত্বেও রাজ্য সরকার কিন্তু, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিন্তু আপনাদের মা বোনেদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু সঠিক সময়ে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখুন এখানে দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, তার মানে কি গভর্নমেন্ট থেকে টাকা আপনাদের রিলিজ করে দেওয়া হয়েছে জাস্ট 2 থেকে 3 দিনের মধ্যে। 2 থেকে 3 দিনের মধ্যে মানে সোমবার মঙ্গলবার, সোম মঙ্গল দুদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মেসেজ পেতেও পারেন বা নাও পারেন, কিন্তু টাকা আপনারা পেয়ে যাবেন। তবে এবারে কিন্তু 1000 টাকা 1200 টাকা এই অ্যামাউন্টটি কিন্তু পাবেন। অনেকেই দুশ্চিন্তায় ছিলেন, কারণ কিছুদিন আগে জাস্ট কয়েকদিন আগে আপনারা একটা খবর দেখেছিলেন যে 26,000 চাকরি বাতিল হয়েছে। তার জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু বিভিন্ন বিভিন্ন মহলে কিন্তু একটা প্রচণ্ড রকম প্রেসার ক্রিয়েট হয়েছে, যার জন্য তাদের কিন্তু একটা ডিস্টার্ব মাইন্ডে তারা আছেন অফিসাররা। তো সেই জায়গায় ফার্স্ট যেটা পেমেন্ট পাওয়ার কথা লক্ষ্মী ভাণ্ডার, অনেকেই ভেবেছিল যে 26,000 চাকরি বাতিল হয়েছে, সেখানে সরকার উপরে একটা এফেক্ট পড়েছে এবং তার জন্য হয়তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেতে কিন্তু দেরি হতে পারে, কিন্তু কোনো দেরি হয়নি। একদম আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু আন্ডার প্রসেস। ভালো করে বুঝে নিন ব্যাপারটা। আন্ডার প্রসেস মানে গভর্নমেন্ট থেকে ছেড়ে দেওয়া হয়েছে, ডিবিটির মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে। এবার ব্যাংক আপনাদের অ্যাকাউন্টে খালি জমা করে দেবে। সেটা কবে হবে? সোমবার, মঙ্গলবার, বুধবার, এই 3 দিনের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন, কনফার্ম থাকুন। কারণ এই লক্ষ্মী ভাণ্ডারের টাকার উপরে অনেকেরই সংসার চলে, অনেকের অনেক কিছু নির্ভর করে, কেউ কিছু কেনে, ছেলেমেয়ের পড়াশোনা খরচ দেয়, অনেক কাজে লাগে। তো এই লক্ষ্মী ভাণ্ডার আর কতদিন চলবে এই নিয়ে আমি কয়েকটা কথা বলবো ভিডিওতে। ভিডিওটা প্লিজ সম্পূর্ণ ওয়াচ করুন। দেখুন বন্ধুরা, এই যে রাজ্য সরকার এবং এই যে 2-4 দিন আগে 26,000 শিক্ষকের চাকরি গেল হাই স্কুলের, এরপরেই কিন্তু নাকি রয়েছে কার পালা বলুন তো? প্রাইমারি স্কুলের পালা, তাদেরও নাকি চাকরি যাবে। 2014-র প্যানেলও নাকি বাতিল হবে। 2016-র হাই স্কুলের চাকরি গেল, প্যানেল বাতিল। এরপরে নাকি পালা আছে 2014 প্রাইমারি স্কুলের। তো তার মানে সংখ্যা কিন্তু প্রায় 46,000 কি 50,000-এর গাগাই। ভাবুন, 26,000-এই এই ধাক্কা, ঠিক আছে? তাহলে 46,000 হলে কতটা ধাক্কা আসবে? তো টেনশনে পড়ে যাবেন মাঝখান থেকে আপনারা, আমরা। লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, এইসব ভাতার উপরে কিন্তু একটা প্রভাব আসবে। তো যদি চাকরি বাতিল হয় এরপরেও, তাহলে কিন্তু সত্যিই সংকটজনক পরিস্থিতি তৈরি হয়ে যাবে এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। এবং আশা করা যায় যে 2026-এ ভোটের আগে যদি এই প্রাইমারি স্কুলের চাকরিও বাতিল হয় 2014-র প্যানেল, তাহলে কিন্তু রীতিমতো বিরাট একটা চাপে পড়ে যাবে আমাদের এই রাজ্য সরকার। আর যদি এই রাজ্য সরকার ক্ষমতায় না থাকে, তাহলে কিন্তু একটা সুবিধা হবে। কি বলুন তো? শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কি বলেছিলেন? কত টাকা দেবেন বলেছিলেন? যদি বিজেপি আমাদের পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে, আপনারা পাবেন 1 নয়, 2 নয়, 3-3 হাজার টাকা। এখন কত পাচ্ছেন? 1000 টাকা। এই গভর্নমেন্ট যদি থাকে, সরকার চাপে পড়ে গেলে আপনাদের এই 1000 টাকা থেকে আর বাড়ানোর সম্ভাবনা মোটেই থাকছে না। যদি এই গভর্নমেন্ট চেঞ্জ হয়ে বিজেপি সরকার আসে, তাহলে আপনারা পাবেন 1, 2, 3, 3-3 হাজার টাকা আপনাদের লক্ষ্মী ভাণ্ডার। আর যেই প্রকল্পের টাকাগুলো দীর্ঘদিন বাড়েনি, অর্থাৎ বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, এগুলো কন্টিনিউ আজকে 8 থেকে 10 বছর একইভাবে মানুষ পেয়ে আসছে, আজ পর্যন্ত এদের টাকা বাড়েনি। আর এবছর আমরা দেখেছি বাজেট অধিবেশনে, সেখানেও আপনাদের কোনো টাকা বরাদ্দ করা হয়নি। অর্থাৎ আপনাদেরও টাকা বাড়ার আর কোনো সম্ভাবনা মনে হয় থাকবে না। যদি গভর্নমেন্ট চেঞ্জ হয়, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। এবার আপনারা চিন্তা করবেন, আপনারা ভাববেন যে কি করা উচিত। তো দেখা যাক কি হয়। এবং এই চাকরিহারাদের জন্য আমি একটা ভিডিও করেছিলাম অলরেডি। দেখা যাক পরবর্তীকালে গভর্নমেন্ট কি স্টেপ নেয়, তার দিকে আমরা ওয়েট করব। আর মেন যেটা আমার ভিডিওর উদ্দেশ্য, যে লক্ষ্মী ভাণ্ডার কিন্তু আপনারা ঠিকঠাক টাইমে পেয়ে গেলেন। এরপর বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, ওই টাকাটা দেওয়া হবে এপ্রিলের 10 তারিখের পর। 10 তারিখের পর দেওয়া হবে। আপনারা অ্যাকাউন্টে পাবেন 14, 15, 16, ঠিক আছে? 4 থেকে 5 দিন পরে আপনারা পেয়ে যাবেন। মানে 14, 15, 16 এপ্রিলের মধ্যে আপনারা বার্ধক্য ভাতা, যেটা ওল্ড এজ পেনশন, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, এইসব টাকাগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আশা করা যায়, কারণ যেহেতু লক্ষ্মী ভাণ্ডার দিয়ে দিয়েছে, সেহেতু বাকি প্রকল্পের টাকাগুলো ডিলে হবে না, এই মাসে মোটামুটি আপনারা পেয়ে যাবেন। এই ছিল আজকের আপডেট, সেটা আপনাদেরকে শেয়ার করলাম। দেখা যাক কি হয়, নেক্সট আপডেট পেলে আপনাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে শেয়ার করবো।